আমি বাড়িতে গিয়ে টিউশন পড়াতাম। আমি যাকে পড়াতাম সে ছিল অষ্টম শ্রেণীর একজন ছাত্র। সে লেখা পড়ার পাশাপাশি গানকে অনেক ভালোবাসত। আমি তাকে সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত লেখাপড়া শিখাতাম। তার বাড়ি আমার বাড়ির পাশেই ছিল। একদম টিউশন শেষ করে বাড়ি ফিরতে যাব ঠিক তখনই শুরু হল প্রচুর ঝড়বৃষ্টি। কোনোভাবেই বৃষ্টি থামছিল না। রাত বারোটা হয়ে গিয়েছিল। আমি ঝড়বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছিলাম। তখন হঠাৎ আমার মনে হল আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি চেয়ে দেখলাম আমার ছাত্র অয়ন। অয়ন আমাকে বলল, ম্যাডাম আজ যাওয়া লাগবে না, ঝড়বৃষ্টি বেড়েই চলেছে। অয়ন বলল, মা ডাকছে, ম্যাডাম ঘরে আসুন। অয়নের মা বললেন, তুমি ফোন করে বলে দাও যে তুমি আসতে পারবে না, তোমার মা যেন চিন্তামুক্ত থাকে। আমি তখন কোনো উপায় না পেয়ে মাকে ফোন করে জানিয়ে দিলাম। আমি যখন অয়নের মায়ের সাথে খাওয়াদাওয়া সেরে নিলাম, তখন তিনি আমাকে অন্য একটি রুম দেখিয়ে দিলেন থাকার জন্য। কিন্তু সেই রুমের টিভি ঠিকমতো চলছিল না। তখন আমি অয়নকে বললাম, এই ঘরের টিভিটা নষ্ট নাকি? অয়ন বলল, না ম্যাডাম, ভালো আছে। আমি বললাম, তাহলে টিভিটা অন করে দাও। তারপর অয়ন টিভি অন করে নিজের ঘরে চলে গেল। আমিও কিছুক্ষণ টিভি দেখতে দেখতে কখন যে রুমের দরজা খোলা রেখে ঘুমিয়ে গেলাম তা বলতে পারব না। আর সেদিনই তো বন্ধুরা, এবার পুরো ঘটনাটি বলি। আমার নাম সেলিনা। কয়েক মাস আগেই আমার বাবা মারা গেছেন। বর্তমানে আমার সঙ্গে শুধুমাত্র আমার মা আছেন। আমার পড়াশোনা শেষ হয়েছে। আমরা একটি মধ্যবিত্ত পরিবারে থাকতাম, কিন্তু বাবার চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল। তারপরও তাকে বাঁচানো যায়নি। বাবা মারা যাওয়ার পর আমাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমার মা প্রায়শই অসুস্থ থাকতেন। এখন তিনি আগের মতো লোকের বাড়িতে কাজ করতে পারতেন না। তাই এই পরিবার চালানোর জন্য আমাকে কিছু একটা করতে হতো। আমি ঠিক বুঝতে পারছিলাম না আমি কি করব। পরিবারের অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছিল। মায়ের ওষুধের জন্য নিয়মিত টাকার প্রয়োজন ছিল, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আর্থিক অবস্থার কারণে আমি বাধ্য হয়ে স্কুল ছাত্রদের টিউশন পড়ানোর সিদ্ধান্ত নিলাম। আমাদের এলাকা ছোট হওয়ায় আমি গৃহকর্মী বা অন্য কোনো কাজ পাচ্ছিলাম না। আমি এমন একটি কাজের সন্ধান করছিলাম যেখানে নারীদের জন্য পরিবেশ নিরাপদ, কিন্তু আশেপাশে তেমন কোনো সুযোগ ছিল না। বেশিরভাগ জায়গায় পুরুষদের প্রাধান্য ছিল। আমার মা চাইতেন না যে আমি ঘরের বাইরে কোনো চাকরি করি। তিনি বলতেন, আমরা না খেয়ে মরে যাব, তবু তোর ঘরের বাইরে যাওয়ার দরকার নেই। তার কথা শুনে আমি কিছুদিন চুপচাপ ঘরে বসেছিলাম। কিন্তু বাড়ির করুণ অবস্থা আর সময়মতো মায়ের ওষুধ জোগাড় করতে না পারার কষ্ট, সবকিছু আমাকে মানসিকভাবে দুর্বল করে তুলছিল। বাবার মৃত্যুর পর আমাদের জীবন থেকে সুখশান্তি যেন হারিয়ে গিয়েছিল।
আমাদের এলাকার মানুষগুলো ছিল সাধারণ আয়ের। আমি কাছাকাছি ছেলেমেয়েদের টিউশন পড়াতে চেয়েছিলাম, কিন্তু এই পারিশ্রমিক দিয়ে সংসার চালানো সম্ভব ছিল না। আমাদের খরচ ক্রমশ বাড়ছিল। তখন আমার এক বান্ধবী আমাকে পরামর্শ দিল, তুই বাড়ি বাড়ি গিয়ে হোম টিউশন পড়াচ্ছিস না কেন? অন্যের বাড়িতে গিয়ে বাচ্চাদের পড়ালে তুই আরও বেশি টাকা পাবি। সে আরও বলল, আজকাল বেশিরভাগ অভিভাবক তাদের সন্তানদের বাড়িতেই পড়াতে চান। তারা একজন ভালো শিক্ষককে বাড়িতে ডাকার জন্য বেশি টাকা দিতেও রাজি থাকেন। এই বিষয়ে খোঁজ নিয়ে আমি হোম টিউশন শুরু করার মনস্থির করলাম। প্রথমে আমার মা রাজি হননি, কিন্তু খাবারের প্রয়োজনের কথা ভেবে অনেক বোঝানোর পর তিনি রাজি হলেন। আমি আমার পরিচিত কয়েকজনকে জানিয়ে রাখলাম, যদি কারো হোম টিউশনের প্রয়োজন হয় তারা যেন আমার সাথে যোগাযোগ করেন। শীঘ্রই আমি একটি সচ্ছল পরিবার থেকে টিউশনের প্রস্তাব পেলাম। শুরুতে আমি জানতাম না তাদের সামনে নিজের পরিস্থিতি কিভাবে বলব। আমি শুধু বলেছিলাম, আমি আমার বাড়ির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বাবার মৃত্যুর পর এই পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমার অর্থের খুব প্রয়োজন, কিন্তু আমি আপনাদের সন্তানকে খুব ভালোভাবে পড়াব। আমার চেয়ে ভালো শিক্ষক সহজে খুঁজে পাবেন না। সম্ভবত এটাই আমার ভুল ছিল যে আমি আমার দুর্বলতার কথা শুরুতেই বলেছিলাম। আমার টিউশন শুরু হল। আমি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত বিভিন্ন বাড়িতে পড়াতাম। আমি মোট সাতটি বাড়িতে এক ঘণ্টা করে টিউশন করতাম। এই বাচ্চাদের মধ্যে একজন ছিল অয়ন। আমি তাকে সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা পর্যন্ত পড়াতাম। সে অষ্টম শ্রেণীতে পড়ত। সে একটু বড় ক্লাসে পড়ত। বাকিরা সবাই ছোট ক্লাসের ছাত্র ছিল। প্রথম থেকেই অয়ন আমার সাথে কিছুটা অদ্ভুতভাবে কথা বলত। সেই বাড়িতে ছিলেন অয়নের মা। অয়ন ছিল তার একমাত্র সন্তান। অয়নের বাবা একটি বড় হাসপাতালে চাকরি করতেন। ডিউটির কারণে প্রায়শই শহরের বাইরে থাকতেন। আমি মনে মনে ভাবলাম, এই পরিবারটি বেশ সচ্ছল। এখান থেকে আমি একটি ভালো টিউশন ফি পাচ্ছি। অয়নকে পড়ানো শুরু করার প্রায় কুড়ি দিন কেটে গেছে। হঠাৎ আমি লক্ষ্য করলাম, যখনই অয়নকে হোমওয়ার্ক দিই, তার খাতার পাতায় গান লেখা থাকে। সে গানগুলো ছিল খুব সুন্দর। আমি তাকে বললাম, তুমি গান লিখতে পারো? সে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি নিজেই গান, কবিতা লিখি এবং গাইতে পারি। আমি তার মাকে এই বিষয়টি জানালাম। তিনি বললেন, ও শিল্পী হতে আগ্রহী, কিন্তু আমি চাই না অজন শিল্পীর দিকে ঝুঁকুক। আমি চাই আমার ছেলে উচ্চশিক্ষা লাভ করুক, যাতে পরবর্তীতে সে নিজের ব্যবসা সামলাতে পারে। আমি তাকে বললাম, আপনার চিন্তাভাবনা ভালো, কিন্তু আমি বিশ্বাস করি বাচ্চাদের যা করতে ভালো লাগে তাদের সেই কাজে সমর্থন করা উচিত। যদি সে শিল্পী হতে চায় তাহলে তাকে উৎসাহ দেওয়া উচিত। একদিন অজন বলল, ম্যাডাম, আমি একটি গান গাইব। তখন সে একটি দেশের গান শোনাল। আমি তার গান শুনে মুগ্ধ হলাম।
কারণ তার গানের গলা ছিল অসম্ভব সুন্দর। আমি বললাম, তুমি চাইলে তো বড় একজন শিল্পী হতে পারো, কিন্তু আমি জানি তোমার মা সেটা চায় না। একদিন আমি অয়নের মাকে বললাম, আপনার ছেলের যে প্রতিভা আছে, সে চাইলে ভালো একজন গায়ক হতে পারে। আমার কথা শুনে অয়নের মা কিছুটা বিরক্ত হয়ে বললেন, আমি তোমাকে যতটুকু বলেছি তুমি ঠিক ততটুকুই করো, এর বেশি ভাবতে হবে না। আমি বুঝতে পারছিলাম না কেন তিনি এমন প্রতিক্রিয়া দেখালেন। তিনি আমাকে নির্দেশ দিলেন, এখন থেকে অয়ন যেন আর গান না গায় সেদিকে খেয়াল রাখ। আমি তার আচরণে কিছুটা রুক্ষতা লক্ষ্য করলাম। রেডিও তিনি সাধারণত খুব ভালো ব্যবহার করতেন। আমি তার কথায় পাত্তা না দিয়ে অয়নকে বুঝিয়ে বললাম, আপাতত তুমি পড়াশোনা শেষ করো, তারপর বড় হয়ে নিজেই সিদ্ধান্ত নেবে তোমার জন্য কোনটা ভালো হবে। তুমি এখনও ছোট, তাই তোমার পড়াশোনায় মনোযোগ দাও। অয়ন খুব বেশি কথা বলত না, হয়তো স্বভাবগতভাবেই সে চুপচাপ থাকতে পছন্দ করত। সেই দিনের পর থেকে আমি তার খাতায় আর কোনো গান লেখা দেখিনি। একদিন রবিবার আমি যখন পড়িয়ে বাড়ি ফিরছি, হঠাৎ মনে হল পিছন থেকে কেউ আমাকে ডাকল। পিছনে ঘুরে দেখলাম কেউ নেই, কিন্তু কণ্ঠটা আমার কাছে অয়নের বলে মনে হল। পরের দিন অয়নের বাড়িতে পড়াতে গেলে অবাক হয়ে দেখলাম গত রাত থেকে অয়নের জ্বর। তার মা বললেন, অয়নের শরীর ভালো নেই, গত রাত থেকে জ্বর, তাই আজ পড়তে পারবে না। আমি জিজ্ঞেস করলাম, আমি কি ওর সাথে দেখা করতে পারি? শুধু ওর স্বাস্থ্যের খোঁজ নেব। আমি ওর ঘরের দিকে যেতে লাগলে অয়নের মা অদ্ভুতভাবে আমাকে থামিয়ে দিলেন। তিনি বললেন, ও এখন ঘুমোচ্ছে, তোমাকে কালকেও আসতে হবে না, দুদিন পর এসো। তার কথাবার্তা আমার কাছে রহস্যময় মনে হল। আমি চুপচাপ তার বাড়ি থেকে বেরিয়ে এলাম। বাড়ি এসে মাকে চিন্তিত দেখে আমি বললাম,
মা, কিছু না।
অয়নের মাকে ওষুধের দোকানে দেখলাম, কিন্তু তার আচরণ খুব কঠোর ছিল। মা বললেন, এটাই তো বড়লোকদের স্বভাব, তারা প্রায়ই সম্পর্কের মূল্য ভুলে যায়। আমি বললাম, মা, মনে হয় অন্য কেউ তাদের সন্তানের ভালোর জন্য কথা বললে তারাও সেটা সহ্য করতে পারে না। মা হেসে বললেন, ঠিক বলেছিস। এভাবেই সময় কাটছিল। শনিবার যখন অয়নকে পড়াতে গেলাম, দেখলাম তার পড়ার প্রতি মনোযোগ নেই। আমি কিছুটা কঠোর স্বরে বললাম, কি করছ তুমি? পড়ালেখায় মন নেই কেন? আমি তোমাকে এতক্ষণ ধরে একই প্রশ্ন করছি, আর তুমি কোনো উত্তর দিচ্ছ না কেন? অয়ন নিচু স্বরে বলল, ম্যাডাম, আমি যা বলব আপনি কি বিশ্বাস করবেন? কিন্তু সেটা বলা আমার জন্য ঠিক হবে না। আমি বললাম, অয়ন, তোমার কথার মানে কি? এত ঘুরিয়ে কথা বলছ কেন? তুমি পড়াশোনায় মন দাও, সহজ ভাষায় বলো, তুমি কি বলতে চাও? অয়ন বলল, আমি আপনাকে কিছু বলতে চাই না, আজকের জন্য এটুকুই যথেষ্ট। আমি ক্লান্ত ম্যাম, বাকি পড়া কাল শেষ করব। আমি বললাম, কিন্তু তোমার বাড়ির কাজ এখনও শেষ হয়নি। অয়ন দৃঢ়স্বরে বলল, আমি তো বলছি আজকের জন্য এটুকুই যথেষ্ট। আপনি আমার সাথে এত তর্ক করছেন কেন? আমি বললাম, আমি তোমার শিক্ষক, আর একজন শিক্ষক মায়ের মতো হয়। তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না, এতে আমার খারাপ লাগে। অয়ন আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল, সাবধান, আমি আপনাকে সম্মান করি, মানে এই নয় যে আপনি আমার মায়ের জায়গা নিতে পারবেন, কারণ আপনি কখনোই আমার মায়ের জায়গা নিতে পারবেন না। আমি বিস্ময়ে অয়নের দিকে তাকালাম। তার চোখ ও কথার মধ্যে কোনো মিল পেলাম না। আমি চুপ হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তখন হঠাৎ অয়নের মায়ের মুখোমুখি হলাম। আমি নমস্কার জানালাম। তিনি জবাব দিয়ে বললেন, এই নিন আপনার এক মাসের অগ্রিম টিউশনের টাকা, আর আগামীকাল এখানে আসবেন না, আমাদের কোথাও যেতে হবে, পরশু আসবেন। আমি বললাম, ঠিক আছে, কিন্তু পরশু থেকে অয়নের পরীক্ষা শুরু হচ্ছে, এই সময় ওর পড়াশোনা করা দরকার। অয়ন যদি এভাবে ছুটি নেয় তবে সে পড়াশোনা থেকে পিছিয়ে পড়বে। আমার কথা শুনেই অয়নের মা রেগে বললেন, আরে হো মেয়ে, তোমার সমস্যাটা কি? আমার ছেলে তোমার কাছে ডাক্তারি পড়ছে না যে একদিন ছুটি নিলে তার ক্ষতি হবে। সে এখনও ছোট ক্লাসে পড়ে, তোমাকে ওর পড়াশোনা নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আমি লজ্জিত হয়ে গেলাম। তিনি আমাকে দাঁড় করিয়ে রেখে ভিতরে চলে গেলেন। সারাটা পথ আমি ভাবছিলাম, ভবিষ্যতে আর কোনো ধনী লোকের বিষয়ে পরামর্শ দেব না। দজন যদি পরীক্ষায় খারাপ ফল করে তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমার আফসোস হচ্ছে, অয়ন খুব বুদ্ধিমান ছেলে, একটু মনোযোগ দিলেই সে অনেক ভালো করতে পারত। আমি সামনে হাঁটছিলাম, হঠাৎ মনে হল কেউ আমাকে ডাকছে। রিকশায় উঠতে যাব, ঠিক তখনই আবার মনে হল কেউ ডাকল। এই ডাকে আমার মন কেঁপে উঠল। আমি এদিক ওদিক তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। বারবার মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে। আর এই ঘটনাটা হতো যখনই আমি অয়নের বাড়ি থেকে বের হতাম। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। ভাবলাম হয়তো রাত হয়ে গেছে বলেই আমার এমন মনে হচ্ছে, কিন্তু মন শান্ত হচ্ছিল না। এভাবেই আমার জীবন চলছিল। হঠাৎ আমার জীবনে এমন এক ঝড় এলো যা আমি কখনো কল্পনাও করিনি। পরের দিন অয়নের বাড়িতে গিয়ে দেখলাম একজন অচেনা লোক বসে আছেন। তিনি আমার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিলেন। আমি আগে তাকে কখনো দেখিনি। অয়ন বলল, ম্যাডাম, উনি আমার বাবা। উনি বেশিরভাগ সময় হাসপাতালের কাজে বাইরে থাকেন। এই কথা শুনে আমি স্বস্তি পেলাম। আমি অয়নকে পড়াচ্ছিলাম। হঠাৎ অয়নের বাবা ঘরে প্রবেশ করে বললেন, হ্যালো, আমার ছেলে আপনার কথা ঠিকঠাক শোনে তো? আমি ওর প্রোগ্রেস রিপোর্ট দেখেছি, ওর নম্বর ভালো। আপনি সত্যিই ওকে ভালোভাবে পড়াচ্ছেন। আপনাকে ফি দিয়ে আমাদের অর্থ সঠিক জায়গায় ব্যয় হচ্ছে। আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি আমার দায়িত্ব পালন করছি। কিছুক্ষণের মধ্যেই অয়নের মা ঘরে এলেন। পরের দিন আমি আবার অয়নের বাড়িতে গেলাম। ঠিক তখনই প্রচুর ঝড়বৃষ্টি শুরু হল। আমি বাড়ি ফিরতে পারছিলাম না। আমি অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে, কিন্তু বৃষ্টি থামছিল না। তখন হঠাৎ পিছনে তাকিয়ে দেখলাম অজন দাঁড়িয়ে আছে। অজন বলল, ম্যাডাম, আজ মনে হয় বৃষ্টি থামবে না, প্রচুর ঝড়বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো নয়। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ আগামীকাল আপলোড হবে। আর সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।